সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে দেখেন কি সুন্দর এক সাইজ উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলো আপনার 3 মাসের মধ্যে দেখেন প্রায় 2টা কেজি চলে এসেছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সরাসরি আইসা ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এগুলো হচ্ছে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনার এই হাইব্রিড অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করে অল্প খরচে লাভবান হতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আমরা 3 মাস আগে এই উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ পুকুরে ছেড়েছিলাম। মূলত আপনার দেখেন এখন প্রায় 2টা কেজি চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এগুলো 1200 লাইনের উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ ছেড়েছিলাম। দেখেন এই মাছগুলো আমরা 3 মাস আগে ছেড়েছিলাম, তারপর 3 মাস পর দেখেন কত বড় হয়েছে, প্রায় 2টা কেজি চলে এসেছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের সুবর্ণ মৎস্য নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখেন আমার হাতে কত সুন্দর এক সাইজ হাইব্রিড উন্নত মানের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, এগুলো আমাদের নার্সারি থেকে সরাসরি এসে ক্রয় করতে পারবেন, আমরা বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, এছাড়াও আপনারা আমাদের নার্সারি থেকে যে কোনো সাইজের যে কোনো প্রকার মাছের রেণু ও চারাপোনা ক্রয় করতে পারবেন, আমরা বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে এখনই অর্ডার করুন।